দিয়েছেন। লম্বা ঘটনা, আল্লাহর পয়গম্বরের একজন সাহাবীকে আল্লাহ তাআলা কাফের মুশরিকদের কাছে পাঠাইলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। লম্বা ঘটনা, তিনি দৌড়ে গিয়ে মুসাইলামাতুল কাজ্জাবের কাছে গিয়ে বলেন, এই মুসাইলামা, পয়গম্বর আমাকে পাঠিয়েছেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। তুমি মিথ্যা নবী দাবি করতে পারবে না, তুমি ইসলামকে কলঙ্কিত করতে পারবে না। যদি তুমি ইসলামকে কলঙ্কিত করো, তুমি যদি মিথ্যা নবী দাবি করো, আল্লাহর রসুলের ঘোষণা শুনে নাও, তোমাকে হত্যা করা হবে, তোমাকে ছুরিতে চড়ানো হবে, তুমি মিথ্যা নবী দাবি করতে পারবে না। মুসাইলামাতুল কাজ্জাব পয়গম্বরের সাহাবী হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাকড়াও করেছে। বলছে, তুই কি বললি, আমাকে নবী বলে স্বীকার করবি না? হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, প্রশ্নই ওঠে না, আমার পয়গম্বর থাকতে তোর মতো বেয়াদব, তোর মতো মিথ্যুককে আমি কেন নবী বলে স্বীকার করব? কোনোভাবে প্রশ্নই আসতে পারে না। হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে তিনার ডান হাতের কবজি সহ কেটে দিয়েছে, গোড়া থেকে কেটে দিয়েছে, হাত কাটা, যন্ত্রণা সৃষ্টি হয়েছে। আবার বলছে, হাবিব, তুই কি আমাকে নবী বলে স্বীকার করবে না? হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, প্রশ্নই আসে না, তোমার মতো মিথ্যুককে আমি নবী বলে স্বীকার করতে পারবো না। মুসাইলামাতুল কাজ্জাব বাম পায়ের গোড়া থেকে কেটে দিয়েছে, শরীরটা নিথর দেহ জমিনের মধ্যে ছটফট করছে। আবার বলছে, তুই কি আমাকে নবী বলে স্বীকার করবি না? হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, প্রশ্নই উঠে না, তোমার মতো বেয়াদবকে কেন নবী বলে স্বীকার করব? আমার মুহাম্মদ তো আছে, আমার মুহাম্মদ থাকতে তোমাকে নবী বলে স্বীকার করার কোনো প্রশ্নই আসতে পারে না। এবার মুসাইলামাতুল কাজ্জাব হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাম হাতের গোড়া থেকে কেটেছে, ডান পায়ের গোড়া থেকে কেটেছে, শুধু নিথর দেহটা জমিনের মধ্যে পড়ে আছে, রক্তক্ষরণ হচ্ছে, ছটফট করছে। আবার প্রশ্ন করছে, তুই কি আমাকে নবী বলে স্বীকার করবি না? হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, প্রশ্নই ওঠে না, বেয়াদবি করিস না, ধ্বংস হয়ে যাবি। আমি আমার মুহাম্মদকে ঢাকতে এক সেকেন্ডের জন্য মুসাইলামা তোকে আমি নবী বলে স্বীকার করতে পারি না। সাথে সাথে মুসাইলামাতুল কাজ্জাব তেনার জিহ্বাটা কেটে দিয়েছেন এবং শরীরটা টুকরো টুকরো করে গোশতের টুকরাগুলো বস্তায় ভরে মুসাইলামাতুল কাজ্জাব তার লোকজন দিয়ে হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের সামনে নিয়ে ফেলেছে। বলছে, তোমার মুহাম্মদ, তোমার হাবিব পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পয়গাম নিয়ে মুসাইলামাতুল কাজ্জাবের কাছে গিয়েছিল, আর সে তাকে হত্যা করেছে এবং লাশটাকে টুকরা টুকরা করেছে। এই নাও তোমার সন্তানের লাশের টুকরা।
কি ছিল মায়ের জবান? মা বলছে, আরে তুমি কি সত্য কথা বলছো? আমি তো আমার সন্তানকে এই জন্য দুধ পান করাইছি যে কোথাও না কোথাও আমার সন্তান হাবিব ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য নিজের জীবনটা দিয়ে দিতে পারে, আর কিয়ামতের ময়দানে আমি শহীদের মা হিসাবে আল্লাহর দরবারে দাঁড়াইতে পারি। এই ছিল সাহাবা একরামদের অবস্থান। নিজের সন্তানের পরোয়া করেন নাই, জীবনের পরোয়া করেন নাই। হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি চাইতেন সীমিত সময়ের জন্য হইলেও মুসাইলামাতুল কাজ্জাবের প্রস্তাবে রাজি হয়ে যেতে পারত এবং তার জীবনটা রক্ষা পেত, কিন্তু তিনি এক সেকেন্ডের জন্য সেটা রাজি হন নাই। অথচ আজকে আমাদের কথিত আহলে হাদিস এবং কথিত বেদাতি সুন্নি মৌলবীরা তারা বলে আমরা আশেকে রসুল, নবীকে ভালোবাসি। প্রকৃত পক্ষে তারা রসুলকে ভালোবাসে না, এগুলো তাদের ধান্দা ছাড়া আর কিছু নয়। তারা বিরিয়ানির লোভে আর কিছু টাকা পয়সার লোভে তারা এরকম মিছিল করে, বিভিন্ন রকমের আয়োজন করে। এগুলো প্রকৃত পক্ষে মূর্খতা ছাড়া আর কিছু হতে পারে না। মুহতারাম হাজিরিন, আমরা লক্ষ্য করছি বাংলাদেশের মধ্যে অনেকগুলো মাজার তৈরি হয়ে গিয়েছে, যেই মাজারের সাথে ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক নাই। কথা বলেন, আমি আমার জীবনে অনেক মাজার দেখেছি, সবগুলো মাজার রাস্তার পাশে, বিলের মধ্যে, চকের মধ্যে কোনো মাজার খুঁজে পাবেন না, ঠিক না? চট্টগ্রামের মধ্যে অনেক মাজার আছে, ল্যাংটা বাবার মাজার। ইতিহাস কি? জিন্দিগিতে কোনোদিন কোনো কাপড় পরে নাই। আপনাকে আরো আগে বলেছে, আপনাদের সামনে বলেছিলাম বদনাশার মাজার, এরকম অনেক মাজারের কথা বলেছিলাম, যার সূত্রে খুঁজলে পাওয়া যাবে তার ওই কবরের মধ্যে কোনো লাশ পর্যন্ত নাই। ঘোড়াশাহ রহমতুল্লাহ আলাইহির মাজার, এরকম অনেক মাজার আছে যার কোনো অস্তিত্ব নাই, ওই মাজারের মধ্যে কোনো লাশের অস্তিত্ব নাই, কিন্তু মাজারগুলো আজকে তৈরি হয়ে গিয়েছে ব্যবসা কেন্দ্র হিসাবে। মুহতারাম হাজিরিন, কাজেই ইসলাম কোনো মাজার সমর্থন করে না। ইসলাম মাজারের মধ্যে গিয়ে আগরবাতি জ্বালানো, লাল শাল কাপড় টানানো, মশারি টানানো, লাইটিং করা, এগুলোর সাথে ইসলামের বিন্দু পরিমাণ কোনো সম্পর্ক নাই। মুহতারাম হাজিরিন, আমরা লক্ষ্য করেছি এই মাজারকে কেন্দ্র করে বাংলাদেশের মধ্যে বড় ধরনের একটা ব্যবসা চালু হয়ে গিয়েছে। বর্তমান সরকারকে মিডিয়ার মাধ্যমে এবং গোয়েন্দা সংস্থার মাধ্যমে জানান দিতে চাই, এই বেদাতি, এই মূর্খ মাজারপন্থীদেরকে বাংলাদেশে প্রতিরোধ করে তুলতে হবে তাদের বিরুদ্ধে, এবং বাংলাদেশের মধ্যে এই মাজার ব্যবসাকে বন্ধ করতে হবে।
মুহতারাম হাজিরিন, আপনারা লক্ষ্য করেছেন এই মাজারকে কেন্দ্র করে অনেক ভণ্ড বাবারা তৈরি হয়েছে, যাদের ঐতিহ্য রাত্র হলেই তারা গাঞ্জার আসর বসিয়ে নেয়, ঠিক কিনা? মিথ্যা কথা বলছি নাকি আমি? রাত্র হলেই তাদেরকে দেখা যায় গাঞ্জা নিয়ে বসে আছে, দিনের পর দিন গোসল করে না, নামাজ রোজার কোনো খোঁজ খবর নাই। তারা বলে আমরা আশেক, ঠিক না? তারা বলে আমরা আশেক রসুল। আরে তুমি যদি আশেক রসুল হবে, তাহলে রসুলের আদর্শ কোথায় তোমার মধ্যে? রসুলের দাড়ি তোমার মধ্যে কোথায়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌন্দর্যকে পছন্দ করতেন, পরিষ্কার পরিচ্ছন্নতাকে পছন্দ করতেন, অথচ তোমার মাথায় জট পড়ে গিয়েছে, বছরের পর বছর গোসল করো না, তোমার শরীরের মধ্যে ময়লা, তুমি দিনের পর দিন গোসল করো না, তুমি কিসের আশিক রসুল? তুমি নির্ঘাত, তুমি একজন ভণ্ড। কথা বলেন ঠিক কিনা? তুমি চোর, তুমি বাটপার, তাছাড়া আর কিছু নয়। মুহতারাম হাজিরিন, অনেক মাজারপন্থীরা আছে, বাবার কাছে মুরিদ হইলে নামাজ লাগে না, ঠিক না? শুনেছেন আপনারা? অনেক গণ্ড মূর্খ আছে, তাদের কথায় পা দিয়ে তাদের দলে ঢুকে যায়, তারা বলে বাবার কাছে মুরিদ হইলে নামাজ লাগে না। এই কথা যদি কোনো মুসলমান বিশ্বাস করে তার ঈমান থাকবে না। আল্লাহর কসম মুসলমান, কোন মানুষ যদি এটা বিশ্বাস করে বাবার কাছে মুরিদ হইলে নামাজ লাগবে না, তার ঈমান পর্যন্ত চলে যাবে। কারণ কোরআনের অসংখ্য জায়গায় আল্লাহ নামাজের কথা বলেছেন। কোন মানুষ যদি বলে বাবার কাছে মুরিদ হইলে রোজা লাগবে না, বাবা কিয়ামতের ময়দানে পার করে দিবে, আরে কিয়ামতের ময়দানে আপনারাই দেখবেন এই বাবাগুলোর কি অবস্থা হয়। কথা বলেন, আমি কি মিথ্যা কথা বলছি? আপনারাই দেখবেন এই বাবাদের কি হালত। অনেক বাবা আছে যারা নারী ব্যবসা করে মাজারকে কেন্দ্র করে, মাজারের মধ্যে চাউল ডাউল টাকা পয়সার ব্যবসা শুরু করেছে। সুস্পষ্টভাবে বলি, কোন মাজারে কোনো কিছু দান করা হারাম। মাজারকে দান করছেন একজন মৃত ব্যক্তি, সে কি খাইতে পারে নাকি? শাহজালাল রহমতুল্লাহ আলাইহি নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি ছিলেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। শাহপরান রহমতুল্লাহ আলাইহি নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি ছিলেন, কোনো সন্দেহ নাই। শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি নিঃসন্দেহে আল্লাহর ওলি ছিলেন, কোনো সন্দেহ নাই। কিন্তু তিনারা কি তোমাকে মাজার করতে বলে গিয়েছেন নাকি? তিনাদের মাজারকে কেন্দ্র করে কে বলেছে তোমাদেরকে ধোঁকাবাজি করতে? এই মাজার ব্যবসা বাংলাদেশে বন্ধ করতে হবে। কোরআন সুন্নাহ যতগুলো মাজার আছে সমস্ত মাজারগুলো ভেঙে গুঁড়িয়ে দাও। কোরআন সুন্নাহ বিরোধী যতগুলো পীরের খানকা আছে সবগুলো ভেঙে গুঁড়িয়ে দাও। কোরআন সুন্নাহ বিরোধী যত শায়েখ নামের আলেমগণ আছেন, যারা শায়েখ নামের কলঙ্ক, আওয়ামী লীগের সরকারের সময় আমরা দেখেছি যারা সরকারের সাথে তেলবাজি করেছে, সরকারের কাছে গিয়ে নতজানু হয়ে বসেছিল। অনেক আলেমদেরকে দেখেছি তারা হলো সুবিধাবাদ আলেম সম্প্রদায়। কথা বলেন ঠিক কিনা?
এদেরকে চিহ্নিত করতে হবে, এদেরকে চিহ্নিত করতে হবে। যারা তেলবাজ আলেম ছিল, শায়েখ নামের ধোঁকাবাজ যারা ছিল, এদেরকে বাংলার জমিনে প্রতিরোধ করতে হবে। মুহতারাম হাজিরিন, কাজেই বাংলাদেশের বর্তমান সরকারকে জানান দিতে চাই, বাংলাদেশে মাজার নামের এই ব্যবসা বন্ধ করতে হবে এবং পীর নামের যতগুলো খানকা আছে ইসলাম শরীয়ত পরিপন্থী, সবগুলো বাংলাদেশে বিলুপ্ত করতে হবে। মুহতারাম হাজিরিন, আজকে তাদের দৌরত্ব অনেক বেড়ে গিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শোনেন মুসলমান, আল্লাহর পয়গম্বরের সুস্পষ্ট ঘোষণা, কোন মানুষ যদি বেদাতীদেরকে সম্মান করে, ইজ্জত করে, তাদেরকে শেল্টার দেয়, সে যেন ইসলামের ক্ষতি সাধনে তাদেরকে সহযোগিতা করলো। যেই ব্যক্তি বেদাতীদেরকে সম্মান করলো, সে যেন ইসলামের ক্ষতি সাধনে সহযোগিতা করলো। কাজেই বেদাতি ব্যক্তিরা কিয়ামতের ময়দানে রসুলের শাফাআত পাবে না। আর বেদাতীদের সাথে যারা থাকবে, তাদের পক্ষ নিয়ে যারা সাফাই করবে, বোঝা যাবে তারাও বেদাতি। কাজেই যারা বলবে বাবার কাছে মুরিদ হইলে নামাজ লাগে না, বাবার কাছে মুরিদ হইলে রোজা লাগে না, আমরা বুঝে নেব এরা সুস্পষ্টভাবে টাটকা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? এরা বেদাতি, এরা মুনাফিক, কিয়ামতের ময়দানে এরাই হবে জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? কারণ যারা কোরআনের মধ্যে আল্লাহ নামাজের কথা বলেছেন, যারা নামাজকে অস্বীকার করে বলে নামাজ লাগবে না, মনে মনে ধ্যান করে নামাজ পড়ে নিব, বুঝে নিব আমরা এরা ধোঁকাবাজ, এরা প্রতারক, এদের পক্ষে যাওয়া যাবে না। মুহতারাম হাজিরিন, যেহেতু রবিউল আউয়াল মাস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস, সেহেতু আমরা ইচ্ছে পোষণ করেছি এই পুরোটা মাস জুড়ে মিলাদুন নবী নিয়ে আলোচনা করা হবে, এবং তার মানে হচ্ছে নবীজির জন্ম নিয়ে আলোচনা করা হবে, সিরাত নিয়ে আলোচনা করা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ এবং সিরাত থেকে ইবরত হাসিল করার তৌফিক দান করুক, বলে আমিন। একটি আলান শুনি। ভাদাইলের ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান আমাদের ইসরাফিল মাদ্রাসায় 12ই রবিউল আউয়াল অর্থাৎ আগামী সোমবার হুব্বে সাহাবা, হুব্বে রসুল ফাউন্ডেশন কর্তৃক একটি বিশাল সেমিনার অনুষ্ঠিত হবে। সেখানে অনেক কারাবন্দী আলেমগণ উপস্থিত হবেন। সাখাওয়াত হোসেন রাজি তিনিও উপস্থিত থাকবেন, আমাদের চেয়ারম্যান সাহেবও থাকবেন, অনেক বড় বড় আলেমগণ থাকবেন। আমরা সেখানে যাব, আলেমদের মুখ থেকে কোরআন সুন্নাহ থেকে কিছু আলোচনা শুনবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বিষয়গুলো বোঝা এবং আমল করার তৌফিক।